বুবলি আমার মনে প্রাণে থাকবে হঠাৎ এগিয়ে বললেন শাকিব খান হ্যালো ভিওয়ার্স বিস্তারিত সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্ন বুবলি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনার শেষেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে বসতে রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা রয়েছে কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও সাকিবকে একসঙ্গে ঘোরাফোড়া করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ভক্তরা মনে করেছে সাকিব অবশেষে মিলে গেলেন আর বক্তরা এতে মনে করেছে সাকিব আমেরিকা থেকে আসার পর যে বীর কিনে ঘোষণা দেয় বীর বুবলি কিনে ঘুরতে যাবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলি কিনে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সাম্প্রতিক সাকিব খান এক সাক্ষাৎকারে জানান বুবলিকে আমি অনেক আদর্শ সম্মান করি সাকিব খান আরো বলেন বুবলি আমার মনে প্রাণে থাকবে তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য